সকল ভাইদেরকে বলবো, যারা কোরবানি দিবেন, কোরবানির প্রতি বছর আমি বলি, আবারও মনে করে দিচ্ছি আপনাদেরকে, খেয়াল করে দিচ্ছি। কারণ কোরবানি পশুর বর্জ্য, এই ময়লাগুলো আপনি যদি সংরক্ষণ করে, অর্থাৎ মাটিতে না গাড়েন, উপরে থাকবে, কুকুরে এগুলা নিয়ে ছিনিমিনি খেলবে, এদিক সেদিক থাকবে, এগুলা পচে দুর্গন্ধ হবে, আপনিও কষ্ট পাবেন, আরেকজনও কষ্ট পেয়ে আপনাকে গালাগালি করতে বাধ্য। কি ভাই, গালাগালি করবে না? খুব খারাপ ভাষায় বলবো, আমি এটা বলতে চাচ্ছি না যে কোরবানি দিতে হয় যে এগুলো হালাই না পারে। তো শুধু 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 10 থেকে 15 মিনিট সময়ের জন্য একটা কোরবানির পশুর বর্জ্যগুলো অপারেশন করা, অর্থাৎ এটা মাটিতে গাড়ার জন্য 10 থেকে 15 মিনিটের বেশি সময় লাগে না। একটু কষ্ট করেন, সোয়াবও হবে, আপনার সোয়াবে। আবার এমনভাবে গাড়বেন না যে মাটির চুলায় চুলায় আবার কুত্তা তুলি ফেলে, মাটির চুলায় কুত্তা আবার তুলে ফেলে এগুলো। যাই হোক, এগুলো করবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, সকলের আমিন।